আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি তোফা এক্সক্লুসিভ থেকে আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। আপনারা অনেকে অনেক জায়গা থেকে ভিডিওটা দেখছেন, কেউ ইনস্টাগ্রাম, কেউ টিকটক, কেউ ফেসবুকে, কেউ ইউটিউবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে ড্রেসটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করবেন। আর এটা হচ্ছে তাদের অ্যাড্রেস, ডিটেলস আমি লাস্টে বলে দিব। প্রত্যেকটা ড্রেস আজকে থাকবে পাকিস্তানি বুটিক্সের মধ্যে রেডিমেড, ঠিক আছে? রেডিমেড ড্রেস আছে এবং এগুলো হচ্ছে আপনার সাইজও অ্যাভেলেবেল আছে। সব ডিটেলস ভিডিওতে বলা থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। So viewers, first of all যে ড্রেসটা দেখাবো এটা একদম প্রিমিয়াম একটা কালেকশন, ঠিক আছে? প্রিমিয়াম একটা কালেকশন, একদম অরিজিনাল পাকিস্তানি বুটিক্সের একটা কালেকশন, 100% সুইস কটন কাপড়ের উপরে। ড্রেসটা দেখুন কি সুন্দর করে ডিজাইন করা, হাতাটা গলায় এরকম বাটন ওয়ার্ক আছে এবং এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন কি প্রিমিয়াম একটা কালেকশন। আর এটার সাথে সালোয়ারটা দেখাবো, সম্পূর্ণ রেডি আছে। এটা জামাটা, সালোয়ারটা হবে আপনার
খুচরা প্রাইস গুলো থাকবে, হোলসেল যারা নেবেন অ্যাভেলেবেল, যার যত পিস লাগে দেওয়া যাবে।
দেওয়া যাবে, হোলসেল জানিবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সালোয়ারটা একটু প্লাজো স্টাইলে করা আছে আর ওড়নাটা কোটার মধ্যে বিশাল বড় ডিজিটাল প্রিন্ট করা একটা ওড়না।
কোটার মধ্যে কোটা ডিজিটাল প্রিন্ট করা,
তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
প্রাইস মাত্র 2150 টাকা।
2150 টাকা আপনি সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
সাইজ থাকবে 38 থেকে নিয়ে 46 সাইজ, কালার থাকবে 4টা।
38 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল। কালার চারটা দেখাচ্ছি, একটু ওপেন করে দেখান ভাই, প্রত্যেকটা জামা অ্যাটলিস্ট দেখিয়ে দিই, কারণ আসলে এটা ছবি দেওয়া আছে।
এগুলা আমাদের পেজ ভিজিট করলে আমাদের পেজের মধ্যে এগুলো সবগুলো পিক দেওয়া থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো ওপেন করে না দেখালে আপনাদের আসলে বোঝানো যাবে না যে ড্রেসটা কতটা সুন্দর, ঠিক আছে?
কত সুন্দর
এই জন্য আমি প্রত্যেকটা একটু ওপেন করে দেখাচ্ছি। আর ওড়নাগুলো তো বললামই, এটা হচ্ছে কোটা ওড়না ফেরি সিল্কের মধ্যে।
কোটা ওড়না,
এইটা আরেকটা চমৎকার কালার, মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দাম কত পড়ছে ভাই এটা?
2150
2150। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে bottle green colour. Oh my god, এত সুন্দর ড্রেস ভিউয়ার্স। প্রাইস থাকবে হচ্ছে 2150 টাকা।
50 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। এখন দেখাবো রেডিমেড আরো কিছু বুটিক্সের ড্রেস, যেমন এইটা।
ফয়েলের
এটা হচ্ছে দুইটা কালার হবে, এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, এটা 100% কটনের মধ্যে। দেখুন কি সুন্দর করে টেইলার মেকিং করে ভাইরা ফিনিশিং দিচ্ছে। এরকম ফিনিশিং করে এই মুহূর্তে টেইলার্সের কাছে ড্রেস যদি বানাতে নিয়ে যান, মানে 600 থেকে 700 টাকা শুধু মজুরি নিবে, ঠিক আছে?
মজুরি পড়বো।
এটা হচ্ছে সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে প্যান কাট করা আছে, ওড়নাটা বিশাল বড়, 100% কটন কাপড়, কোনো মিক্স পাবে না, খুবই কোয়ালিটিফুল, কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
ওনাটা বিশাল বড়,
কালার কি দুইটা?
কালার থাকবে দুইটা, জি দুইটা কালার, এটা হবে মেরুন কালার,
আচ্ছা, এটা টরে ব্লু কালার আছে, আর একটা হবে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, টেরাকোটা অরেঞ্জ। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1250।
1250। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ক্যাটালগের মধ্যে, তাই না?
সব ক্যাটালগের মধ্যে দেখাবো কারিজমা টেকনিক ব্র্যান্ডের,
আচ্ছা, এই যে এটা হচ্ছে ক্যাটালগের মধ্যে থাকবে ড্রেসটা, খুব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু খুব প্রিমিয়াম লুকের আসলে। হাতে এরকম অর্গানজার প্যানেল, সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস রেডি পাচ্ছেন, সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে। আর ওড়নাটা তো বিশাল বড় এবং ওড়নাটা প্রিন্টের ওড়না হবে। এই যে এত সুন্দর সুন্দর ড্রেস ভাই, এটার প্রাইস কত?
মাত্র 1150 টাকা।
1150। নেক্সটে চলে যাচ্ছি, অনলি 1150 এই ড্রেস পেয়ে যাচ্ছেন।
এর সাথে ক্যাটালগ আছে, হ্যাঁ,
ক্যাটালগ আছে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। ক্যাটালগের মধ্যে এখানে কিন্তু সোভার কিছু ড্রেস আছে, একটু ক্যাটালগটা দেখাই। এই যে দেখুন,
ইথনিক ব্র্যান্ডের
অনেক বেশি সুন্দর। এটা ক্রিম কালারের মধ্যে হাতায় লেস ওয়ার্ক দেখতে পাচ্ছেন, জামার নিচে লেস ওয়ার্ক। কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। সালোয়ারটা কিন্তু সেম আছে প্লাজো স্টাইলে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, এই যে প্রিন্টের একটা ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1150।
1150 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস ভিউয়ার্স, ক্যাটালগ ড্রেস 1150। ঈদের জন্য যদি মিস করেন ড্রেস, এটা কিন্তু আপনাদের লস, কোনোভাবেই মিস করা যাবে না। এখন দেখাচ্ছি এই ড্রেসটা, এটাও রেডি,
সবগুলো একদম ইউনিক এবং আনকমন।
আনকমন, হাতায় প্যানেল অর্গানজার, জামার নিচে প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়না বড় ওড়না হবে। ওড়নাটা দেখছেন কি সুন্দর, বিশাল বড় ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150। যারা হোলসেল নেবেন আমাদের যোগাযোগ করলে যার যত পিস লাগে দেওয়া যাবে।
হোলসেল নিলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, যার যত পিস দরকার দেওয়া যাবে। আচ্ছা, এখন দেখাচ্ছি আরেকটা। এইটার কালারটা এত সুন্দর, আমি অনেকক্ষণ ধরে এটা দেখছিলাম, খুবই সুন্দর একটা কালার। এটা গলায় বাটন ওয়ার্ক, হাতায় প্যানেল করা আছে, জামার নিচে প্যানেল, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। ড্রেসের প্রিন্টটা স্পেশালি অনেক বেশি সুন্দর, ওড়নাটা অনেক বেশি সুন্দর, বিশাল বড়, এবং সবগুলো হচ্ছে পাকিস্তানি সুইস কটন কাপড়ের। এটার দাম কত ভাইয়া?
সেম প্রাইস মাত্র 1150।
1150। এত সুন্দর সুন্দর ড্রেস 1150। যেমন এইটা, ওয়াও কি সুন্দর প্রিন্ট ভিউয়ার্স দেখুন, এটার হাতা প্যানেলটা দেখুন, রংকশ কালার গ্যারান্টি, এত সুন্দর করে মেকিং করা ভিউয়ার্স, এগুলো যদি মিস করেন আমি বলবো লস আপনাদের, কোনোভাবে মিস করা যাবে না,
সবগুলো ইউনিক। আর কাপড় 100% রঙ্গস কালার গ্যারান্টি, 100%। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের ছাড়া অন্য কোথাও পাবেন না।
পাবেন না। পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। দামটা পড়ছে কত ভাইটা?
মাত্র 1150।
1150। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটা তো খুবই সুন্দর।
সবচেয়ে হিট এবার বাজারে, সবচেয়ে হিট
এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, এগুলো কি জমজম?
কারিজমা।
আচ্ছা, এটা কারিজমা, এটার হাতাতেও সেম একটা লেস ওয়ার্ক আছে, গলায় লেস ওয়ার্ক, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে আপনার প্যান্ট কাটিং, আর ওড়নাটা অনেক বড়, লেস দেওয়া আছে।
সালোয়ার মধ্যে লেস দেওয়া থাকবে। আর এটা
প্রত্যেকটা ওড়না বড় ওড়না এবং নামাজি ওড়না।
নামার জন্য 1150।
এটার দামটা পড়ছে 1150। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি, এই যে এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে রেডি আইটেম। ওয়াও, এগুলো আসলে ঈদের জন্য একদম মানে সুপার রিজনেবলে পাচ্ছেন, কারণ রেডি ড্রেস বানানো এত সুন্দর, কমফোর্টেবল, ফুল বডি কাজ করা, রোলেক্স সুতার, এটা মানে এটা জরিপাতি বলে, প্লাজো হবে।
ফুল বডি কাজ করা হবে, রোলেক্স সুতার কাজ করা থাকবে। এটা পায়জামাটা কিন্তু প্লাজো, হ্যাঁ।
আচ্ছা, এটার পায়জামাটা হবে প্লাজো স্টাইল, আর ওড়নাটা বড় ওড়না না,
অন্য পায়জামা লং হবে 40, অন্য 2.5 হাত বহর, 5 হাত লং হবে।
5 হাত লং হবে, Colour guarantee.
100% রঙ্গস কালার গ্যারান্টি।
এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস 1250।
1250। ওড়নাটা পুরোটা আসলে জরিপাতির কাজ করা, আমি একটু দেখাতে চাচ্ছি ওই পাশটা। এই যে সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে জরিপাতির কাজ করা আছে।
কাজ করা 1250।
এটার দাম কত? 1250। এটা আরেকটা আছে রেডি বুটিক্সের মধ্যেই, খুব সুন্দর করে অল ওভার ড্রেসটা কাজ করা থাকবে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
হাতা, আমাদের হাতা কিন্তু ফুল হাতা হবে, হ্যাঁ, 22 ইঞ্চি ফুল হাতা হবে এবং প্লাজো কাট।
ফুল হাতা হবে। আচ্ছা, এটার প্রাইস কত?
সেম প্রাইস 1250। এটা হবে পায়জামা, এটা হবে ওড়না।
1250। ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, 1250 টাকা।
বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা সেম 1250-এ, তাই না?
জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে, এটা মেবি জমজমে না, এটা গলাটা খুব সুন্দর করে ডিজাইন করা, কারিজমা জমজম পাকিস্তানি বুটিক্সের লাক্সারি কালেকশন।
জি,
আজকে সবই দেখিয়েছি। তবে এটার প্রাইস কত?
এটার প্রাইস 1150।
1150। ওড়নাটা অনেক বড়, প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কিন্তু তোফা এক্সক্লুসিভ, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার 8, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।